নমস্কার বন্ধুরা, Chandanar Paakshala-য় সবাইকে স্বাগত। আজকের রেসিপি গ্রীষ্মকালীন সবজি আর জল বড়া দিয়ে পাতলা ঝোল। খুবই সুস্বাদু আর স্বাস্থ্যকর একটা রেসিপি। এই গরমের দিনে এই রকম একটা রেসিপি থাকলে শরীর মন পুরো জুড়িয়ে যায়। এই রেসিপিটা বানানোর জন্য আমি উপকরণগুলো নিয়ে নিয়েছি। এই সময় যে যে সবজিগুলো বাজারে পাওয়া যায়, যেমন ঝিঙে, পটল, বরবটি, কাটোয়ার ডাঁটা, রাঙা আলু আর এমনি আলু তো আছেই। এই সব রকম সবজি আমি নিয়ে নিয়েছি। আর এক বাটি মুগের ডাল, কাঁচা মুগ ডাল, এটা আমি দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দু ঘন্টা পর জল ঝরিয়ে নিয়েছি। এটা আমি বেটে নেব। এই বড়াটা বানাবো সম্পূর্ণ তেল ছাড়া। এই বড়া দিয়ে আর এই সবজি দিয়ে পাতলা ঝোল করব। আর এই ঝোলটা যদি গন্ধরাজ লেবু দিয়ে খাওয়া যায় অসাধারণ লাগবে। তার জন্য একটা গন্ধরাজ লেবুও আমি নিয়ে রেখেছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন যদি গন্ধরাজ লেবু দিয়ে এটা খেতে পারেন, দুর্ধর্ষ লাগবে খেতে। আমি তাহলে এটা রেডি করে রান্নাটা দেখাচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে আমি এখন জল দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চামচ নুন দিয়ে দিলাম। এই রান্নাটায় হলুদ খুব সামান্যই ব্যবহার করা হয়, কেননা ঝোলটা একটু সাদা সাদাই থাকবে, ওই জন্য খুব সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা বাটা। এই জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখানে আমি সব সবজিগুলো এই রকম করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এখন আমি জলটা ঢাকা দিয়ে দেবো। ফুটে উঠলে তারপর আমি কেটে রাখা সবজিগুলো জলের মধ্যে দিয়ে দেবো। জলটা ঢাকা দিয়ে দিলাম। এখন ফোটা পর্যন্ত অপেক্ষা করব। জল খুব ভালো করে ফুটতে শুরু করেছে। এখন আমি সবজিগুলো দিয়ে দেবো। এখন আমি এগুলো সিদ্ধ হতে দেব। সবজিগুলো দিয়ে আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি। এগুলো মোটামুটি এইটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে, তখন আমি বড়ার প্রসেসটা শুরু করব। এখানে সবজিগুলো সিদ্ধ হয়ে এসছে, প্রায় প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বড়াগুলো তৈরি করে নেব। এখন আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম।
আর এখানে ডালটা বেটে নিয়েছিলাম, তার মধ্যে এক চিমটে হলুদ দিয়ে দিয়েছি খুব সামান্য, আর একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে দেবো এর মধ্যে। দুটো কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। আর নুন দিয়েই বেটে নিয়েছিলাম, ডালটা বাটার সময় নুন দিয়ে দিয়েছিলাম। এখন খুব সামান্য নামমাত্র হলুদ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম বাটা। এবার আমি এই ঝোলের মধ্যে এই বড়াগুলো দিয়ে দেবো। এই রকম করে ঝোলের মধ্যে বড়াগুলো দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা এখন আমি একটু কমিয়ে রেখেছি, এরকম একটা একটা করে দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই থাকলে বড়াগুলো ছেড়ে যেতে পারে, ওই জন্য একটু কমিয়ে রেখেছি। আর বড়াগুলো একটার গায়ে একটা দেওয়া যাবে না, একটু দূরে দূরে দিতে হবে। তিন থেকে চার মিনিট লাগবে বড়াগুলো তৈরি হতে। এখন আমি গ্যাসটা একটু বাড়িয়ে দিচ্ছি, আস্তে আস্তে ফুটবে আর বড়াগুলো সিদ্ধ হয়ে যাবে খুব সুন্দরভাবে। এখন আমি দুটো কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিলাম, আর একটু সিদ্ধ হবে বড়াগুলো। এখনও পর্যন্ত আমি কিন্তু কোনো রকম তেল ব্যবহার করিনি। এই সময় নুনটা আমি একটুখানি দেখে নিই ঠিক আছে কি না। খুব সামান্য একটু নুন লাগবে, নুন দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ চিনি। বড়াগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা সাইড করে রেখে দেবো। এই ঝোলটা আমি নামিয়ে রেখে দিচ্ছি। এখানে আমি আর একটা কড়া বসিয়ে দিলাম, এখানে দু চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, হাফ চামচ কালো জিরে আর খুব সামান্য একটু সাদা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি যে কড়াই ঝোলটা নামিয়ে রেখেছিলাম, এই ফোড়নটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি।
আর একটুখানি আদা আমি গ্রেট করে রেখেছিলাম, খুব সামান্য, ওটা আমি কড়ার মধ্যে দিয়ে নাড়িয়ে, ওটা আমি দিতে ভুলে গেছিলাম, জাস্ট একটু নাড়িয়ে চাড়িয়ে ওটা ওটাও আমি দিয়ে দেবো। এটা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসবে। এবার সব ফোড়ন সমেত আমি একটু ফুটিয়ে নেব। একটাও বড়া ভেঙে যায়নি, খুব সুন্দরভাবে বড়াগুলো হয়ে গেছে। খুবই সুস্বাদু আর স্বাস্থ্যকর একটা রান্না। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, কারণ ঝোল অনেক বড়াতেই টেনে নেবে। সব শেষে হাফ চামচ গোটা জিরে একটু ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, ওটা আমি ছড়িয়ে দিলাম। কমপ্লিট হয়ে গেছে সবজি দিয়ে জল বড়ার ঝোল। খুবই স্বাস্থ্যকর আর সুস্বাদু একটা রান্না। অবশ্যই এটা আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।